সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতারকদের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর। একুশ অগাস্ট আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায়। এতে বলা হয়েছে, ইদানীং পরিলক্ষিত হচ্ছে যে কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে বেসামরিক পোশাকে সরকারি অফিস, কর্পোরেট অফিস, পারিবারিক বাসস্থান, শপিং মল ও দোকানে তল্লাশি চালাচ্ছে। সেই সঙ্গে ফোন কলের মাধ্যমে চাঁদাবাজির চেষ্টা করছে। সেনাবাহিনী বেসামরিক পোশাকে এবং অন্য আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছাড়া এ ধরনের কোনো অভিযান পরিচালনা করে না। এর পরিপ্রেক্ষিতে জনসাধারণকে প্রতারিত না হয়ে সতর্ক থাকতে অনুরোধ করা হল। উল্লেখ্য, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সবার সার্বিক সহযোগিতা একান্তভাবে কাম্য।